চিংড়ি মাছ কিন্তু আমাদের বাঙালিদের ভীষণ প্রিয়। আমরা বাঙালিরা চিংড়ি মাছ খেতে ভালোবাসি না এমন কিন্তু কেউ নেই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি ভাপা বা vapa chingri। সর্ষে বাটা এবং কচি নারকলের শাঁস দিয়ে কিন্তু আজকে এই রেসিপিটি আমি আপনাদেরকে করে দেখাবো। এই চিংড়ি মাছ ভাপা করার জন্য আমি কিন্তু এখানে 250 গ্রাম মতো চিংড়ি মাছ নিয়েছি, খুব ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে একটা মিক্সি জারের মধ্যে 3টে কাঁচা লঙ্কা এবং কচি ডাবের শাঁস দিয়েছি এবং আর নিয়ে নিয়েছি সাদা এবং কালো সর্ষে ঘরে গুঁড়ো করা ছিল সেটাই নিয়ে নিয়েছি ছোটো চামচের 4 চামচ দিয়ে আমি মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি। আমি কিন্তু মিহি পেস্ট করিনি, এমনভাবে পেস্ট করেছি যেন নারকোলের শাঁস খাওয়ার সময় একটু মুখে পড়ে। এরপরে আমি একটা স্টিলের টিফিন কৌটো নিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে আমি সমস্ত পেস্টটা নিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিয়েছি অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার একটু ভালো কালারের জন্য। দিয়ে সমস্ত উপকরণ একবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে আমি 2 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে আমি একটা ছোট সাইজের পেঁয়াজ মিহি কুচি করে একটুখানি ভেজে নিয়েছি। সেই ভাজা পেঁয়াজটা তেল সমেত আমি এই টিফিন বাটির মধ্যে দিয়ে দিলাম। এরপরেই আমি আগে থেকে নুন এবং হলুদ মাখানো পরিষ্কার করে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো টিফিন বাটির মধ্যে এই মশলাতে দিয়ে দিয়েছি। দিয়ে সমস্ত মশলার সাথে চিংড়ি মাছগুলোকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এইভাবে কিন্তু চিংড়ি মাছ ভাপা বানালে খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর এখানে যেহেতু কচি ডাবের শাঁস দেওয়া, সেহেতু কিন্তু এই ভাপার স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। এরপরে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা এবং খুব সামান্য একটু কাঁচা সর্ষের তেল, আর দিয়ে দিয়েছে মিক্সি জার ধোয়া জলটা। এরপরে টিফিন বাটির ঢাকনাটা বন্ধ করে আমি এটাকে স্টিমে বসাবো। তার জন্য আমি কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল আগে থাকতে গরম করতে দিয়েছিলাম। এরপরে এর উপরে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি এবং তার উপরে টিফিন বাটিটা বসিয়ে আমি কড়াইয়ের ঢাকনা চাপা দিয়ে 20 মিনিট হাই ফ্লেমে আমি এই চিংড়ি মাছগুলোকে ভাপিয়ে নিয়েছি। এরপরে আমি আপনাদের 20 মিনিট বাদে দেখাচ্ছি। দেখুন চিংড়ি মাছটা কিন্তু একদম রেডি।
গরম ভাতের সাথে পরিবেশন করবেন এবং এই দিয়েই কিন্তু গোটা এক থালা ভাত খাওয়া হয়ে যায়। খেতে অত্যন্ত সুস্বাদু হয় এই চিংড়ি ভাপা। আপনারা যদি মনে করেন সামান্য একটু চিনিও এর মধ্যে দিতে পারেন। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের রেসিপিটা আপনারা অনেকেই বাড়িতে করে থাকেন, কিন্তু আমি কিভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করে একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর ফেসবুক পেজটিকে একটু ফলো করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আপনারা যদি মনে করেন তাহলে কিন্তু আপনারা এই সর্ষে বাটার সাথে অল্প একটু পোস্ত বাটাও অ্যাড করতে পারেন যদি আপনাদের পছন্দ হয়, এবং এই কচি ডাবের বদলে আপনারা কিন্তু নারকোলের দুধও ব্যবহার করতে পারেন। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর একটু কমেন্ট বক্সে জানাবেন যে আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে আর একটা নতুন কোনো রেসিপির সাথে।